এই যে ভাই দেখেন, পাথরের বন্যা হচ্ছে, পাথর পাহাড় থেকে ধেয়ে আসছে বসত বাড়ির দিকে। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। কি পরিমাণ স্রোত এত বড় কন্টেনারকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এদিকে এত বেগে পানি আসছে যে সব কিছুই মুহূর্তেই তছনছ করে দিচ্ছে, ভাসিয়ে নিয়ে যাচ্ছে গাড়ি, সব কিছুই, বাড়ি গাড়ি যা কিছু আছে সব কিছুকেই ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এত স্রোত এত বেশি যে একদম সব কিছুই ভেঙে ফেলে দিচ্ছে, ঘর বাড়ি যা আছে আশেপাশে সব কিছুই তছনছ করে দিচ্ছে। আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ আল্লাহ সবাইকে হেফাজত করো, পাকিস্তানে এই দুর্যোগ থেকে মানুষদেরকে হেফাজত করো। পাহাড় থেকে দ্রুততার সাথে নেমে আসা পাহাড়ের ঢল বাড়ি ঘরগুলো, কারেন্টের ফিলারগুলো মুহূর্তেই একেবারে শেষ করে দিচ্ছে। এত লম্বা ব্রিজটাকেও আর ছাড়লো না। পানির স্রোত এত বেশি যে এই যে বিল্ডিংগুলোকে ভেঙে ফেলে দিচ্ছে। কি পরিমাণ পানির স্রোত থাকলে ঘর বাড়িগুলো একদম সব কিছুই ভাসিয়ে নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।